জুতো গায়ে ঠেকিয়ে দিলেই লাগবে জোর ইলেকট্রিক শক। জুতো দিয়েই পাঠানো যাবে মেসেজ ও লাইভ লোকেশন। মহিলাদের সুরক্ষায় এই স্মার্ট শু তৈরি করছে দশম শ্রেণীর ছাত্র। জুতো দিয়েই দেওয়া যাবে জোরদার ইলেকট্রিক শক, পাঠানো যাবে লাইভ লোকেশন ও গুরুত্বপূর্ণ মেসেজ। এই জুতো পরা কোনো মহিলা আক্রান্ত হলে প্রাথমিক সুরক্ষা সে পাবে ওই জুতো থেকেই। নারী সুরক্ষায় এমন অভিনব জুতো বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে Nadia র দশম শ্রেণীর ছাত্র ঋত্বিক সাহা। এই অভিনব জুতোর নাম স্মার্ট শক সু দিয়েছে সে।
এই জুতোটার মধ্যে তিনটে ফিচার অ্যাড করেছি। যখন তাকে কেউ অ্যাটাক করার চেষ্টা করবে তখন তো এটাকে একটা 9 ভোল্টেজের ঝটকা দিতে পারবে, একটা শক দিতে পারবে। আর এছাড়া এটার মধ্যে আমি যে বোর্ডগুলি ইউজ করেছি, ESP32 development board, ওই বোর্ডটার কাজ হচ্ছে কল আর SMS সিস্টেমটা চালু রাখা। আর এছাড়া নিও 6 এর একটা GPS add করে দিয়েছি, ওটার কাজ হচ্ছে লোকেশনটা ট্র্যাক করে রাখা। এই পুরো সিস্টেম চালু করার জন্য একটা ওডোনো অ্যাপের দরকার। ওই অ্যাপের মধ্যে জাস্ট নাম্বারটা একটা কোডিং করা আছে, পুরোটা আমার সেটেল করা আছে। জাস্ট ইউজারের কাজ হবে একটা নাম্বার অ্যাড করে দেওয়া। নাম্বার অ্যাড করে দেওয়ার পর সে বাড়ি থেকে বেরোনোর আগে জাস্ট একটা অন অফ সুইচ আছে এই জুতোর মধ্যে, সেই সুইচটা অন করে দিয়ে যখন বাড়ি থেকে বেরোবে তার গার্ডিয়ান অলওয়েজ তার লোকেশনটা ট্র্যাক করে রাখতে পারবে। তো আমি মনে করি একটা পুরুষ মানুষের ক্ষেত্রে অলওয়েজ তার মেয়ে হোক বা তার ওয়াইফ হোক, তার উপর নজরদারি রাখা পসিবল না।
সামাজিক মাধ্যম এবং চ্যাট জিপিটির সাহায্য নিয়ে এই জুতো তৈরি করেছে শান্তিপুর এমএন উচ্চ বিদ্যালয়ের ছাত্র ঋত্বিক। এটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র ৩,০০০ টাকা।
তাকে যদি কেউ আক্রমণ করে তখন সেই সুইচটাতে যখন তার গায়ে এই দুটো স্পার্ক টাচ করাবে তখন সে প্রায় 9 ভোল্টের একটা ঝটকা খাবে। তো এই ক্ষেত্রে সে হয়তো পালানোর মতো একটা সুযোগ পেয়ে যেতে পারে।
ঘরের ছেলের কৃতিত্বে খুশি মা ও বাবা।
খুবই আনন্দিত। ছেলে যে এইভাবে এটা তৈরি করতে পারবে তা বলতে পারো আমি ভাবতে পারিনি। ছেলে ছোট থেকে এইসব নিয়ে ঘাটাঘাটি করে, আমি বকাবকি করতাম গাড়ি নিয়ে না করতে, তবে সে এইসব নিয়ে বেশি করে।
বর্তমান পরিস্থিতিতে মেয়েরা বাইরে বেরোলে চিন্তায় থাকে পরিবার। সেক্ষেত্রে মেয়েদের সুরক্ষার অন্যতম রক্ষা কবচ হতে চলেছে এই স্মার্ট শক সু বলে মনে করা হচ্ছে। Nadia থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, onkar bangla.